ভুট্টা গালা দারুণ হয়েছে, কিন্তু ভুট্টা গালা শালা কে ভেঙে লিছে যে। এ দে শালা কে হাড় মারেছে। এই, কে আছে বে? ওই ভুট্টার জমিতে কে আছে? ওই, এইটা দিয়ে গেল কিন্তু। কে আছে ভুট্টা জমি? এই, এটা কে আছে? এই, এই, থাম, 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 এই থাম, এই, এই, এই।
কি হলো?
এই, তুই ভুট্টার জমিতে কি করছিস? হ্যাঁ?
জল খেতে এসেছিলাম।
তো ভুট্টার জমিতে জল খাবি তুই? থাপ্পড় দেখেছিস? হ্যাঁ?
তো ওইদিকে যে তোমরা বকছো, জল খাইছি তো।
তো ভুট্টার জমিতে তুই জল খাবি তুই? তোর কাণ্ড জ্ঞান বলে কিছু আছে বে? হ্যাঁ? ভুট্টার জমিতে ভুট্টা চুরি হয়েছে, আর তুই বলছিস ভুট্টার জমিতে আমি জল খেতে এসেছি।
তুমি কি আমাকে চোর মনে করছো নাকি?
তো তুই ভুট্টার জমিতে কোনটা জল পাবি তুই?
না, এখানে জল রেখে গেছিলাম একদিন, আমি এসেছিলাম এর আগে এখানে গান করতে কিনা।
হ্যাঁ।
জল রেখে গেছিলাম এখানে আমি।
তো জল রেখে গেছিল ভুট্টার জমিতে? ফাজলামো পেয়ে গেছিস একবারে। হ্যাঁ?
না, জল না, এখানে আমি ই খেতে এসেছিলাম।
ফের তুই একটু আগে তো বললি তুই জল খেতে এসেছি।
লম্বু খেতে, লম্বু।
ভুট্টার জমিতে। লাঠি লিয়ে তো বে, লাঠি লিয়ে তো বে, লাঠি লিয়ে আয়, লাঠি লিয়ে আয়, একবার লাঠি লিয়ে আয়। আচ্ছা, শালা ভেঙে গেল শালাকে। শালা, এই, এই, থাম, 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 ওকে ধর, ওকে ধর, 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 ওকে ধর, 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 ওকে ধর, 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 থাম। তোর লম্বু আর জল বের করছি, থাম। এই ধর ওকে, ধর, ধর, ধরিস তোর সামনে, ধর, ধরে।